আসসালামু আলাইকুম, three D unique automation লিমিটেডের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো বিশ্বে বহুল ব্যবহৃত একটি মোটর কন্ট্রোলিং সার্কিট, যার নাম হচ্ছে DOL Starter. আমরা এখন দেখব যে একটি DOL Starter কিভাবে কাজ করে। তো চলুন আমরা এই সার্কিটটি আগে কানেকশন দেওয়াটা শিখি। আপনারা শুরুতেই দেখতে পাচ্ছেন যে এখানে একটি পাওয়ার ডায়াগ্রাম দেওয়া আছে এবং একটি কন্ট্রোল ডায়াগ্রাম দেওয়া আছে। তো এই ডল স্টার্টারের বেসিক্যালি দুইটা ডায়াগ্রাম হয়, একটি হচ্ছে কন্ট্রোল ডায়াগ্রাম এবং আরেকটি হচ্ছে পাওয়ার ডায়াগ্রাম। তো শুরুতেই আমরা কন্ট্রোলিং সার্কিট নিয়ে আলোচনা করব। তো আমরা দেখি সবার প্রথমেই আছে আমাদের একটি single pole M C B, S P M C B. এরপরেই আছে আমাদের ওভারলোড কানেক্টরের যে এনসি প্রান্ত আছে সেই এনসি প্রান্ত, এবং এরপরেই আছে আমাদের স্টপ সুইচ, এরপরে আছে আমাদের স্টার্ট সুইচ, স্টার্ট সুইচের সাথে একটি এনও কন্ট্যাক্ট আছে, এনও কন্ট্যাক্টটি হলো এই ম্যাগনেটিক কন্ডাক্টরের, এবং সবার শেষে আমাদের আছে নিউট্রাল। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ডায়াগ্রামটি আমরা এখানে স্ট্যান্ডার্ড একটি ডায়াগ্রাম দেখালাম। এই ডায়াগ্রামটি আমরা এখন ফিজিক্যালি ডিভাইস নিয়ে কিভাবে কানেকশন দেব সেটা আমরা এখানে এখন করে দেখাবো। প্রথমেই আমরা যে উপাদানটা নেব সেটি হলো একটি সি চ্যানেল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি সি চ্যানেল আমরা চলে আসছে। এটা এই সি চ্যানেলের উপরেই আমরা বিভিন্ন ডিভাইস বা ইকুইপমেন্ট মাউন্টিং করে রাখি। তো আমাদের যে এমসিবি আছে, ওভারলোড প্রোটেক্টর আছে, ম্যাগনেটিক কন্ডাক্টর আছে, এই সমস্ত ডিভাইস এই চ্যানেলের উপরেই মাউন্টিং করব। প্রথমেই আমাদের পাওয়ার সার্কিটের জন্য একটি থ্রি ফেজ সার্কিট ব্রেকার দরকার। তো আমরা সার্কিট ব্রেকারটি নেই। আমাদের থ্রি ফেজ সার্কিট ব্রেকারটি চলে আসছে। এরপরে আমাদের লাগবে কন্ট্রোল সার্কিটের জন্য একটি কন্ট্রোল সার্কিট ব্রেকার। এজন্য আমরা একটি লাইন এবং একটি নিউট্রালের জন্য আমরা একটি টু পোলের এমসিবি নেব। দেখতে পাচ্ছেন এখানে একটি টু পোলের এমসিবি চলে আসলো। এবার আমরা ফেজ টার্মিনাল নেব এবং নিউট্রাল টার্মিনাল নেব। এই কেবল ব্লক টার্মিনালগুলো এখানে আমরা ফেজ শর্ট করে রাখবো এবং নিউট্রাল শর্ট করে রাখবো, যাতে আমরা এখান থেকে আরও বিভিন্ন জায়গায় লাইন নিতে পারি এবং নিউট্রালটাও নিয়েও কাজ করতে পারি।
তো এরপরে আমাদের দরকার এই ডায়াগ্রাম অনুসারে আমাদের একটি স্টপ সুইচ লাগবে। তো আমরা স্টপ সুইচ নিলাম, এই যে দেখতে পাচ্ছেন এখানে স্টপ সুইচ আমাদের চলে আসলো। এরপরে আমরা নেব স্টার্ট সুইচ, এই যে একটি স্টার্ট সুইচ চলে আসলো। এরপরে আমরা নেব ম্যাগনেটিক কন্ডাক্টর, যাকে আমরা কন্ট্রোল করে মোটরকে কন্ট্রোল করব। এখানে আমাদের একটি স্নাইডার কোম্পানির ম্যাগনেটিক কন্ডাক্টর রয়েছে। এরপর আমরা নেব ওভারলোড রিলে, দেখতে পাচ্ছেন এখানে ওভারলোড রিলে আছে। তো ওভারলোড রিলে আমরা নিলাম, যেটা ম্যাগনেটিক কন্ডাক্টরের সাথে মাউন্টিং করা থাকে। এরপরে আমরা ফাইনালি নেব একটি থ্রি ফেজ মোটর। আমাদের থ্রি ফেজ মোটরটি চলে আসছে। সমস্ত ইকুইপমেন্ট আমাদের নেওয়া শেষ। তো চলুন আমরা ড্রয়িং অনুসারে এই সার্কিটটা কমপ্লিট করি। তো আপনারা খেয়াল রাখবেন যে কিভাবে আসলে কোন প্রান্তর পরে কোন প্রান্ত আমরা এখানে কানেকশন দেব, আমরা একদম ডিটেলসে আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি থ্রি ডির কল্যাণে আপনারা বিষয়টি সুন্দরভাবে করতে পারবেন। যারা DOL Starter কানেকশন করতে পারেন না, তারা এই বিষয়টি এখন এখানে শিখতে পারবেন। তো দেখুন, সবার প্রথমেই আমরা পাওয়ার ডায়াগ্রামটা সম্পূর্ণ করি, যে থ্রি ফেজ লাইন দিয়ে আমরা যে মোটরটা চালাবো সেটা আমরা আগে প্রথমে করি। তো প্রথমেই এখানে আছে three phase line one, line two, line three আমাদের এই পাওয়ার এমসিবির ইনপুট প্রান্তে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে তিনটা ফেজ এবং একটা নিউট্রাল এখানে চলে আসতেছে, তিনটা ফেজ এবং একটা নিউট্রাল এখানে চলে আসছে। এরপর এখান থেকে তিনটা ফেজ সরাসরি চলে গেছে আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টরে। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আর ওয়াই বি বা line one, line two, line three আমাদের সরাসরি চলে গেল ম্যাগনেটিক কন্ডাক্টরে। এই যে দেখতে পাচ্ছেন এই থেকে এই পর্যন্ত আমাদের কাজটা সম্পূর্ণ হয়ে গেল। এরপর কি করব, এই যে মোটরের আউটপুটে আমাদের কানেকশনটা গেছে, এই মোটরের কানেকশনটা আমাদের কোথা থেকে গেছে, এই যে ওভারলোড রিলের আউটপুট থেকে গেছে। আমাদের যে ওভারলোড রিলেটা আছে, এই ওভারলোড রিলেটা কিন্তু আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টরের সাথেই কিন্তু কানেকশন দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন, যদি আরেকটু জুম করে আপনাদের দেখাই যে এখানে থ্রি ফেজ লাইন ইন হয়েছে এবং এখানে থ্রি ফেজ লাইন আউট হবে কার মাধ্যমে, ম্যাগনেটিক কন্ডাক্টর হয়ে ওভারলোড প্রোটেক্টরের পরের প্রান্ত থেকে সরাসরি মোটরে যাবে। তো আমরা এই ওভারলোড প্রোটেক্টর থেকে মোটরে লাইনটা আমরা আগে সম্পূর্ণ করি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে থ্রি ফেজ লাইন আমাদের মোটরে সরাসরি চলে আসলো। এইদিকে আমাদের পাওয়ার সার্কিট কমপ্লিট। এখন আমরা এই যে কন্ট্রোল সার্কিটটা আছে এটা নিয়ে আলোচনা করব যে এটা কিভাবে আমি কানেকশন দিতে পারি। কন্ট্রোল সার্কিট ব্রেকারের ইনপুটে আমরা লাইন নেব। এখানে আমরা এই থ্রি ফেজ থেকে একটি লাইন এবং এখান থেকে যে আমাদের নিউট্রাল চলে আসছে এই নিউট্রালটা আমরা নিলাম।
এখন এই কন্ট্রোল ব্রেকার থেকে আমাদের একটা কানেকশন যাবে কোথায়, এইখানে আমরা শর্ট করে নিছি। শর্ট করছি কেন? যাতে আমাদের এই টার্মিনাল থেকে আমাদের একাধিক ফেজ এবং নিউট্রাল আমরা বিভিন্ন প্রান্তে আমার কন্ট্রোল প্যানেলে ব্যবহার করতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এইখানে এমসিবি থেকে একটি লাইন বের হয়ে সরাসরি চলে আসছে এই ওভারলোড লাইট ওভারলোড রিলের এনসি প্রান্ত। তো আমরা এনসি প্রান্তে একটি লাইন নেই, এই লাইনটা এসে আমাদের ওভারলোড রিলের যে এনসি প্রান্তটা আছে এই এনসি প্রান্তের এক প্রান্তে ইন হলো। এরপরে কি হয়েছে দেখেন, এই যে কন্ট্রোল সার্কিটের ওভারলোডের এনসিতে ইন হওয়ার পরে এনসি থেকে আউট হয়ে কয়ে যাবে স্টপ সুইচের প্রথম প্রান্তে। তো আমাদের এনসিতে ওভারলোডের এই যে এনসি প্রান্ত থেকে বের হয়ে আমাদের পুশ বাটন সুইচ স্টপ সুইচের ইনপুটে আমাদের লাইনটা প্রবেশ করলো। এরপরে দেখেন এই সার্কিটে স্টপ সুইচের অপর প্রান্ত থেকে বা দুই নাম্বার প্রান্ত থেকে আমাদের যে লাইনটা আসছে সেটা আসছে স্টার্ট সুইচের এনও প্রান্তে, নর্মালি ওপেন প্রান্ত। আরেকটা জিনিস মনে রাখবেন, স্টপ সুইচ এখানে আমরা এনসি ইউজ করেছি, ঠিক আছে। তো এখন আমরা স্টপ সুইচ থেকে স্টার্ট সুইচে আমরা লাইনটা নেই, এই যে এই থেকে এই প্রান্ত লাইনটা আমরা সম্পূর্ণ করি। তো আমরা স্টপ সুইচ থেকে স্টার্ট সুইচের লাইনটা নেই, এই যে স্টপ সুইচ থেকে বের হয়ে স্টার্ট সুইচে চলে আসলাম। এরপরে আমরা স্টার্ট সুইচ থেকে সরাসরি কই গেছে কয়েলে। স্টার্ট সুইচের যে চার নাম্বার এনও কন্টাক্টের যে আরেকটা প্রান্ত আছে ওই প্রান্ত থেকে সরাসরি চলে গেছে আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টরের এ ওয়ান প্রান্তে বা কয়েলের এক প্রান্তে। তো আমরা এই কানেকশনটা সম্পূর্ণ করি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্টার্ট সুইচ থেকে একটি তার বের হয়ে আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টরের এই যে এ ওয়ান প্রান্তে চলে আসলো। আশা করি দেখা যাচ্ছে এই যে এ ওয়ান প্রান্তে আমাদের স্টার্ট সুইচ থেকে এ ওয়ান প্রান্তে চলে আসলো। এরপরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ল্যাচিং করতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে, ডল স্টার্টারের সবথেকে ক্রিটিক্যাল পয়েন্ট হচ্ছে এই ল্যাচিং, যাকে আমরা অন্য নামে হোল্ডিং কন্ট্যাক্ট হিসাবেও চিনে থাকি। তো আমরা এখন এই হোল্ডিং কন্ট্যাক্টের কানেকশনটা আমরা এখন দেব।
এখানে দেখতে পাচ্ছি স্টার্ট সুইচের প্রথম প্রান্ত থেকে আমাদের চলে যাবে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের এনওর প্রথম প্রান্তে বা এক যে কোনো এক প্রান্তে। ম্যাগনেটিক কন্ডাক্টরের যে এনও কন্ট্যাক্ট আছে সেই সেই এনও কন্ট্যাক্টের এক প্রান্তে চলে যাবে। তো আমরা এইখানে দেখেন যে তেরো এবং চোদ্দ নম্বর যে কানেকশনের পয়েন্টটা আছে এটা এনও কন্ট্যাক্ট হিসাবে এখানে ডিক্লেয়ার করা আছে। এই যে তেরো এবং চোদ্দ, এই দুইটা পয়েন্ট হচ্ছে আমাদের এনও প্রান্ত। তো ওই স্টার্ট সুইচের ইনপুট প্রান্ত থেকে আমাদের এই যে এই কাজটা করব আমরা এখন। তো আমরা ল্যাসিংয়ের কাজটা করে ফেলি। এই যে স্টার্ট সুইচের বা স্টার্ট সুইচের প্রথম প্রান্ত থেকে আমাদের এনও প্রান্তে একটা লাইন চলে আসলো। এরপরে স্টার্ট সুইচের অপর প্রান্ত বা কয়েল থেকে একটা লাইন আমরা সরাসরি চলে যাবে কোথায়, এর ম্যাগনেটিক কন্ডাক্টরের যে এনোর দ্বিতীয় একটা প্রান্ত ছিল ওই প্রান্তে। তো দেখতে পাচ্ছেন আমরা কানেকশনটা সম্পূর্ণ করি। এই ম্যাগনেটিক কন্ডাক্টরের এনও থেকে একটা তার বের হয়ে কয়ে গেছে, এই যে কয়েলে সরাসরি চলে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে এনও, এনোতে তো এর আগে ঢুকছে এক প্রান্ত থেকে, ওই যে স্টার্ট সুইচ থেকে একটা লাইন কমন হয়ে আমাদের এনও প্রান্তে চলে আসছে। এই প্রান্তের অপর প্রান্ত এনোর ওইখান থেকে বের হয়ে আবার সরাসরি আমাদের কয়েলে চলে আসছে। এই হলো আমাদের ম্যাগনেটিক কন্ট্রাক্টর সহ একটি ডল স্টার্টারের কমপ্লিট সার্কিট কন্ট্রোল এবং পাওয়ার। আশা করি আপনারা এই সার্কিটটি বুঝতে পেরেছেন। তো চলুন দেখি আমরা এটার অ্যানিমেশন, যে আসলে এই সার্কিটের পাওয়ার কিভাবে কোথা থেকে কোন পয়েন্টে আসে। তো অ্যানিমেশনটা আমরা দেখি। আমরা প্রথমে পাওয়ারটা অন করি। দেখতে পাচ্ছেন three phase line input input প্রান্তে চলে আসছে, আউটপুট প্রান্তে নাই। কেন নাই? এখানে সার্কিট ব্রেকারের আমার সার্কিট ব্রেকারটি অফ আছে। অফ থাকার কারণে ইনপুট সাইডে আমাদের থ্রি ফেজ লাইন ইন হয়েছে, বাট আউটপুটে এখনও প্রবেশ করেনি। তো এখন আমরা সার্কিট ব্রেকারটি অন করি। এই সার্কিট ব্রেকারটি অন করার সাথে সাথে দেখবেন এই ম্যাগনেটিক কন্ডাক্টরের ইনপুট প্রান্তে আমাদের থ্রি ফেজ লাইন চলে আসছে, পাশাপাশি আমাদের কন্ট্রোল সার্কিটের এমসিবিতে প্রবেশ করেছে। এখন যদি আমি কন্ট্রোল সার্কিটটি অন করি, কন্ট্রোল সার্কিট অন করার সাথে সাথে এই কেবল টার্মিনাল থেকে যেখানে কমন করা হয়েছে ওভারলোডের এনসি, এনসি থেকে বের হয়ে যাবে স্টপ সুইচে, স্টপ সুইচ থেকে বের হয়ে যাবে স্টার্ট সুইচে একটি, এবং এই ম্যাগনেটিক কন্ডাক্টরের যে এনও প্রান্ত আছে সেই এনও প্রান্তে। এখন এই মুহূর্তে দেখেন আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টরটি অফ আছে এবং মোটরটিও অফ আছে। তো যদি আমরা স্টার্ট সুইচ প্রেস করি, প্রেস করার সাথে সাথে আমাদের এ ওয়ানে একটি ভোল্টেজ চলে আসবে। এ ওয়ান যদি ভোল্টেজ চলে আসে ম্যাগনেটিক কন্ডাক্টরের, তাহলে আমাদের কয়েলটা এনার্জাইজড হবে। এনার্জাইজড হলে এই ম্যাগনেটিক কন্ডাক্টরটি তার যে মেইন তিনটা পাওয়ার কন্ট্যাক্ট, এই পাওয়ার কন্ট্যাক্ট তিনটা হোল্ড করবে হোল্ড করবে বা অন করবে। অন করার সাথে সাথে এইখান থেকে থ্রি ফেজ লাইন আমাদের এই মোটরের টার্মিনালে প্রবেশ করবে। তো আমরা এখানে স্টার্ট সুইচ প্রেস করলাম, তো দেখবেন স্টার্ট সুইচটা এখান থেকে একটা ভোল্টেজ আমাদের এই যে ম্যাগনেটিক কন্ডাক্টরের কয়েলে আসলো। এখন এই আমরা কারেন্ট ফ্লো দেখাইছি যে কোন জায়গাটা থেকে আসলে আমাদের এই কারেন্টটা ফ্লো হয়ে আসতেছে। এই যে ওভারলোডের এনসি থেকে বের হয়ে আমাদের স্টপ সুইচে, স্টপ সুইচ থেকে স্টার্ট সুইচে, স্টার্ট সুইচের অপর প্রান্ত থেকে এই ম্যাগনেটিক কন্ডাক্টর দেখতে পাচ্ছেন ম্যাগনেটিক কন্ডাক্টরটি অন হয়ে গেছে। এখন থ্রি ফেজ লাইন আমাদের এই মোটরে প্রবাহিত হচ্ছে, আমাদের মোটরটি ঘুরতেছে। দেখা যাচ্ছে কি না জানি না, দেখেন আমি একটু জুম করে দেখাচ্ছি। এই যে থ্রি ফেজ মোটরটি এই মুহূর্তে অন আছে। এইদিকে দেখতে পাবেন স্টপ স্টার্ট সুইচের এই প্রান্ত বন্ধ হয়ে যাবে, কারণ এটা আবার উঠে আসার কারণে স্টার্ট সুইচের আউটপুট থেকে কোনো লাইন আসবে না। এখন কি হচ্ছে, এই এনও প্রান্ত যে কমন করা ছিল এই ইনপুট সাইড থেকে, ওইখান থেকে যেহেতু ম্যাগনেটিক কন্ডাক্টরটা অন হয়েছে, অন হওয়ার সাথে সাথে এই এনওটা ক্লোজ হয়েছে। ক্লোজ হওয়ার ফলে এখান থেকে যে লাইন ইন করা আছে ওইটা সরাসরি এখন ওই এনও কন্ট্যাক্টের মাধ্যমে কয়েলে প্রবেশ করছে, যেটাকে আমরা এখানে দেখাইছি হোল্ডিং কন্ট্যাক্ট বা ল্যাচিং। এই ডল স্টার্টারের ল্যাচিং বা হোল্ডিং কন্ট্যাক্টরটা হচ্ছে এই সার্কিটের মেইন পয়েন্ট। অর্থাৎ এইটার কাজ হলো আমরা যদি পুশ বাটন সুইচটা ছেড়ে দেই, ছেড়ে দেওয়ার পরেও যাতে আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টরটি অন থাকে বা কয়েলে পাওয়ার সরবরাহ থাকে, এজন্য আমরা এই ডল স্টার্টারের ল্যাচিং বা হোল্ডিং কন্ট্যাক্ট ব্যবহার করে থাকি। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের মোটরটি ঘুরতেছে। এই যে দেখবেন এটা সামনের দিক থেকে কেমন, পিছন দিক থেকে কেমন, এটা সুন্দরভাবে দেখা যায়। মোটরটা কিন্তু আসলেই ঘুরতেছে, দেখেন এই যে মোটরটির শ্যাফট বা রোটর ঘুরতেছে, দেখেন। তো আমরা দেখলাম যে একটি DOL Starter কেমনে কানেকশন দিতে হয় এবং এই সার্কিটটি আসলে কিভাবে কাজ করে। এখন যদি আমরা স্টপ সুইচ প্রেস করি, এই মোটরটি বন্ধ হবে। তো দেখতে পাচ্ছেন যদি স্টপ সুইচটা প্রেস করার সাথে সাথে এখান থেকে লাইনটি ডিসকানেক্ট করে দেবে। ডিসকানেক্ট করার সাথে সাথে ম্যাগনেটিক কন্ডাক্টর অফ হবে। ম্যাগনেটিক কন্ডাক্টর অফ হওয়ার সাথে সাথে আমাদের মোটরটি কিন্তু অলরেডি অফ হয়ে গেছে।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের মোটরটি কিন্তু এই মুহূর্তে ঘুরছে না, এই মুহূর্তে অফ কন্ডিশনে আছে। অফ কন্ডিশনে আছে কেন? আমাদের এই যে ম্যাগনেটিক কন্ডাক্টরটি এই মুহূর্তে অফ আছে। তো আপনাদের কাছে প্রশ্ন যে DOL Starter কেন ব্যবহার করা হয়, এই ডল স্টার্টারে ল্যাসিংয়ের কাজ কি বা হোল্ডিং কন্ট্যাক্টের কাজ কি? এই প্রশ্ন দুটোর অ্যান্সার আপনারা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে উত্তর দেবেন অথবা আমাদের ইনবক্সে জানাতে পারেন। তো ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।